কোনো একটি পক্ষ কিংবা একটি অংশ যদি পুরোটা দাবি করে কিংবা এমন পরিস্থিতি তৈরি করে যে একদল হচ্ছে জুলাইয়ের চেতনা ধারণ করে, অন্যরা যেন জুলাই বিরোধী, এইরকম অবস্থা তৈরি করে জুলাইয়ের আন্দোলনকারী অংশের মধ্যে যাতে কোনো বিভাজন তৈরি না হয় সেই বিষয়ে সরকারকে সচেতন থাকতে হবে। এবং এই সচেতনতার মধ্য দিয়ে আমরা যাতে একটা ন্যূনতম রাজনৈতিক জাতীয় ঐক্য বজায় রাখতে পারি আমাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও। কেননা ন্যূনতম ন্যূনতম জাতীয় ঐক্য ছাড়া এই যে গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ, এটা আমরা সম্পন্ন করতে পারবো না।
সাকিব ভাই,
আপনারা যে যতগুলো দল ছিল সবার কি কমন দাবি ছিল যে তিনটা বিষয়ে সংস্কার, বিচার এবং নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট রোডম্যাপ?
সাকিব ভাই একটু অ্যাড করি।
কথাটা এইভাবে না, প্রশাসনিক সহ নির্বাচনের আয়োজনের যে প্রস্তুতির মধ্যে তারা আছেন সেটার ব্যাপারে তারা আরো একটু আত্মবিশ্বাসী হতে চাচ্ছেন, অথবা তারা আরো কমফোর্টেবল, না বলছি যে আরো একটু কমফোর্টেবল হতে চাচ্ছেন, অর্থাৎ পুরো জিনিসটা প্রস্তুতিটা সম্পন্ন হয়েছে এই ধারণাটা সরকারের কাছে তৈরি হলেই তারা ভেবেছেন যে এটা করবেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি, এই শেষ, এই আর দুই মিনিট, দুই তিন মিনিট।
ফলে এখানে যেহেতু একটা দূরত্ব তৈরি হয়ে গেছে যে সরকার মনে হচ্ছে যেন মানে অনেক এই যে রাজনৈতিক দলগুলো সহ সমস্ত পক্ষের মধ্যে যে মনে হচ্ছে নির্বাচন ঘোষণাটা প্রলম্বিত করা হচ্ছে, সেইটা তারা মনে করেন যে প্রলম্বিত ইচ্ছাকৃতভাবে তারা করছেন না, তারা ভেবেছিলেন যে তারা একটু কমফোর্টেবল হলে তারা এই ঘোষণাটা করবেন। রাজনৈতিক দলগুলোর দাবির পরিপ্রেক্ষিতে তারা মনে করছেন যে এখন কত দ্রুততম সময় সেটা করা যায় সেটা তারা গুরুত্বের সাথে বিবেচনা করবে।
সাকিব ভাই, বিএনপি তিনটি রাজনৈতিক তিন তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, আপনারা এই উপদেষ্টাদের পদত্যাগ বিষয়ে কোনো?
দেখুন, উপদেষ্টাদের নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, আমরা বলেছি এই উপদেষ্টাদের নিয়ে বিতর্কের জায়গাটি আহ কাঙ্ক্ষিত নয়। আমরা মনে করি যে যে দুজন উপদেষ্টা এখন আছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে এখানে এসেছিলেন, তাদের মোট তিনজন উপদেষ্টা হিসেবে এই উপদেষ্টা পরিষদে ছিলেন। তার মধ্যে নাহিদ ইসলাম, তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে কিংবা সরে দাঁড়িয়ে তিনি একটা রাজনৈতিক দলের দায়িত্ব গ্রহণ করেছেন। বাকি যে দুজন উপদেষ্টা আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসাবে, তাদেরও কিন্তু ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা আছে কিনা, যদি তাদের ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা থাকে তাহলে নিয়ম অনুযায়ী কিন্তু তাদের একটা সময় সরে দাঁড়ানোর প্রশ্ন আছে। কাজেই এটা কোনো বিদ্বেষের ব্যাপার নয়, এটা কোনো রাজনৈতিক বিরোধিতার প্রশ্ন নয়, এটা একটা নিয়মের প্রশ্ন যে যারা যাদের রাজনৈতিক পরিকল্পনা আছে তারা এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদে থাকবেন না, যেহেতু এটা কোনো রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে জাতীয় সরকার নয়। তারা সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ছিলেন, এখন যেহেতু রাজনৈতিক দল গঠিত হয়েছে তাদের একটা অংশ রাজনৈতিক দল গঠন করেছে এবং এই দুইজন উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছেন, সেই জায়গাটাতে আমরা মনে করি যে যুক্ত হননি, কিন্তু তাদের যুক্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই সকল প্রশ্নগুলি যদি থাকে সেটা যাতে কোনো দূরত্ব সৃষ্টি না করে, এই ক্ষেত্রে তাদের কিভাবে তারা উপদেষ্টা পরিষদ থেকে বিযুক্ত হয়ে রাজনৈতিক নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করবেন সেই বিষয়ে স্পষ্টতা থাকা দরকার। অন্যদিকে আমরা যে বিষয়টি সবসময় মনে করেছি, এটাও বলি আমাদের অবস্থানটি, যে আমরা মনে করি বাংলাদেশ একটা জাতীয় পুনর্গঠনের কালে আছে। এই জাতীয় পুনর্গঠনের কালে এই সংস্কার এবং জাতীয় নির্বাচনটি এখন মুখ্য প্রশ্ন। এখানে জাতীয় নির্বাচনটাই আমাদের যথাসম্ভব দ্রুত আগে একটা রোড ম্যাপের জায়গায় আসতে হবে। মাঝখানে অন্য নির্বাচন, স্থানীয় নির্বাচন এখন জাতীয় নির্বাচনের চাইতে অগ্রাধিকার নয়।
ভাই, আরেকটা জিনিস হচ্ছে, গত সপ্তাহের শেষ দিকে রাজনীতি রাজনৈতিক অঙ্গনে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এখন আপনাদের সঙ্গে এবং বিএনপির সঙ্গে, জামাতের সঙ্গে আপনাদের বৈঠক হলো, সরকারের সঙ্গে। আপনাদের সঙ্গে বৈঠক হওয়ার পর ইউনূস সরকার কি অনেকটা বা আপনারা অনেকটা স্বস্তিতে আছেন কিনা বা আকাশ অন্ধকার পরিচ্ছন্ন করছে কিনা?
আচ্ছা, লাস্ট প্রশ্ন করেছেন, একটু বলে দিই, দেব নাকি?
এটা তো জানার বিষয়, তাহলে হসপিটালে তো লাভ দিলে হবে না, এটাই প্রশ্ন।
দেখুন,
এটা।
আচ্ছা দেখুন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন, যার উপরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ আন্দোলনকারী রাজনৈতিক দল সহ দেশের জনগণ ভরসা রেখেছেন, আমরা মনে করি এই যে বিচার, সংস্কার এবং নির্বাচনের যে রাজনৈতিক প্রক্রিয়া এবং উত্তরণ পর্ব, এই পর্ব তার নেতৃত্বেই এটা সম্পন্ন হতে হবে। তার এখানে মাঝখান থেকে সরে যাওয়া অথবা দায়িত্ব ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কোনোভাবে এটা আলোচনার বিষয়ই হতে পারে না। কাজেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি মনে করেছিলেন যে এখানে নানান প্রতিকূল বাস্তবতায় তিনি আসলে দায়িত্ব পালন করতে পারবেন কিনা, তার মনে প্রশ্ন জন্ম দিয়েছিল। এই প্রশ্ন তিনিও মনে করেন এখন যে এটার আর কোনো সুযোগ নেই, বাংলাদেশের এই ঐতিহাসিক পর্ব দায়িত্ব পালন করে যাওয়া এবং এটাকে সম্পন্ন করা, এটা তিনি তার উপর ঐতিহাসিক দায়িত্ব, সেটা তিনি করবেন। এবং সমস্ত রাজনৈতিক দল সহ দেশের সকল প্রতিষ্ঠান, দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, সমস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে তিনি সহযোগিতা চেয়েছেন। আমরাও মনে করি দেশের রাজনৈতিক দলগুলো এবং দেশের শ্রেণী পেশার শিক্ষার্থী সকলে মিলে এবং দেশের যে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেনাবাহিনী, দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, প্রশাসন, পুলিশ বাহিনী সহ বিচার বিভাগ সহ সমস্ত প্রতিষ্ঠান আজকে এই সরকারের যে সহযোগিতার প্রয়োজন সেটা তারা করবেন এই উত্তরণ পর্বকে সম্পন্ন করার জন্য। আমরা এও বলেছি কোনোভাবে যাতে রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি না হয় এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সাথে সরকারের এমন কোনো সম্পর্কের জায়গা ঘাটতি সৃষ্টি না হয়, যাতে করে মনে হয় যেন সরকারের সাথে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কোনো দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এই ব্যাপারে আমাদের সকলেরই দায়িত্বশীল ভূমিকা নিতে হবে এবং সরকারকে উদ্যোগ নিতে হবে যে এই প্রশ্নগুলো কোথাও যদি ঘাটতি কিংবা কেউ কেউ যদি নানাভাবেই এমন পরিস্থিতি কিংবা এই ধরনের প্রশ্নের জন্ম দিয়ে থাকেন, তাহলে সেগুলো দ্রুতই মীমাংসা করে আমাদেরকে একটা রাজনৈতিক গণতান্ত্রিক উত্তরণের জায়গায় যেতে হবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে পরাজিত ফ্যাসিস্ট শক্তি অভ্যন্তরে যে ষড়যন্ত্র করছে, বিদেশি দোসরদের নিয়ে যে ষড়যন্ত্র করছে, এই বিষয়ে প্রধান উপদেষ্টার যে আশঙ্কা এবং আমাদের সকলের আশঙ্কা, সেক্ষেত্রে আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে নির্বাচনের মধ্য দিয়ে সম্পন্ন করে বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের সূচনা ঘটাতে হবে। সেই প্রক্রিয়া আমরা সবাই মিলে করব। এইটা আমরা সবাই মিলে একটা আশার জায়গায়, আস্থার জায়গায় এসেছি। আশা করি আমরা ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে, ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের প্রেস ব্রিফিং শেষ করছি।
লাস্টের প্রশ্ন এটা, ইউনূসের সঙ্গে তাদের ইয়ে আছে কিনা? বলা হয় না, বুঝা খালি চেক এই দাঁড়া।
সব ফেলে দিচ্ছি, সব ফেলে দিচ্ছে কেন?